রাধে রাধে। আজকে আমরা শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধের প্রথম অধ্যায়ের পঞ্চম শ্লোক, অর্থাৎ এই অধ্যায়টি কি আমরা ইতোমধ্যেই জেনে গেছি পূর্বের শ্লোকগুলোর দ্বারা, মনু কন্যাদের বংশাবলী। অত্যন্ত কমপ্লিকেটেড একটা অধ্যায়, তো এখানে আমরা অত্যন্ত মনোযোগ সহকারে শুনবো যাতে করে আমরা ভালোভাবে বুঝতে পারি। তো চলুন, চার নম্বর শ্লোক পর্যন্ত তো আমরা আশা করি ভালোভাবে বুঝে গেছি। এবার পাঁচ নম্বর শ্লোক থেকে শুরু করা যাক। আগে ভাগবতজির দর্শন করুন, তারপরে আমরা শ্লোকে প্রবেশ করব। শ্লোক নাম্বার পাঁচ। আনিন্যে স্বগৃহं পুত্রঃ পুত্রं বিততরোচিষं সায়ম্ভুব মুদায়ুক্তো রুচির্জগ্রাহ দক্ষিণম। অনুবাদ। স্বয়ম্ভুব মনু অত্যন্ত প্রসন্নতাপূর্বক যজ্ঞ নামক অপূর্ব সুন্দর বালকটিকে গৃহে নিয়ে এসেছিলেন। আমরা কি জানি, যজ্ঞ ভগবান, সেই তিলের বর্ণনা আমরা শুনেছিলাম। এই হলো সেই যজ্ঞ ভগবান। সে জন্মের পর কি হয়েছে, তাকে স্বয়ম্ভুব মনু সাদরে তার গৃহে আমন্ত্রণ জানিয়েছে। কি রূপে? তার পুত্র রূপে। তো কি কারণে তাকে পুত্ররূপে আহ্বান জানিয়েছিল তা আমরা আগের ভিডিওতে বলেই দিয়েছি। তো এখানে কি বলছে, এবং তার জামাতা রুচি তার কন্যা দক্ষিণাকে তার কাছে রেখেছিলেন। এরপরে আমরা একবারে শ্লোক নম্বর ছয়েও যাব। শ্লোক নম্বর ছয়ে কি আছে? ত্বাং কামায়ানাং ভগবানুবাহ যোজু সম্পতিঃ তুষ্টায়ं তুষমাপন্নো হজনয়দ দ্বাদশাত্মজান। অনুবাদ। যজ্ঞের ঈশ্বর ভগবান পরবর্তীকালে দক্ষিণাকে বিবাহ করেছিলেন। এই দেখুন, বিষয়টা আরো কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে না? দেখুন এখানে কি দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে প্রথমে কি হলো, রুচি এবং প্রজাপতির কন্যা এবং পুত্র, তারা কে? যজ্ঞ এবং দক্ষিণা। আবার দেখুন যজ্ঞকে কি করা হয়েছে, মানে যজ্ঞ ভগবানকে নিয়ে গেছে কে? স্বয়ম্ভুব মনু। কি রূপে? তার পুত্র রূপে। আবার এদিকে রয়ে গেল কে? দক্ষিণা। আবার দক্ষিণার সঙ্গে কার বিবাহ হলো? স্বয়ম্ভুব মনু। বিষয়টা খুব কমপ্লিকেটেড রাখছে না? দেখুন এখানে যজ্ঞ ভগবান হচ্ছেন স্বয়ং ভগবান শ্রী নারায়ণের অংশস্বরূপ, আর দক্ষিণাকে দক্ষিণা হচ্ছে স্বয়ং মা লক্ষ্মীর অংশস্বরূপা। তো এ কারণেই তাদের কি হয়েছে, এই যে ইহ জাগতিক সংসারে তাদের বিবাহ বন্ধন হয়েছে। তো এই বিষয়টা আমি আরো বেশি ঘাটাঘাটি করছি না, তাহলে আরো বেশি কমপ্লিকেটেড লাগবে আপনাদের কাছে যে কি হলো, কোত্থেকে কি হয়ে গেল, কিছুই তো বুঝতে পারলাম না। এই জন্য ভাগবত নিয়ে বসতে হবে, বসে বসে পড়তে হবে, পাঠ করতে হবে, তারপরে জানতে হবে, ধীরে ধীরে বুঝতে হবে, একবারে সব বোঝা যাবে না।
এরপরে কি বলছে? যিনি পরমেশ্বর ভগবানকে, যিনি বলতে কাকে বোঝানো হচ্ছে? মানে দক্ষিণাকে, যিনি পরমেশ্বর ভগবানকে তার পতিরূপে লাভ করার কামনা করেছিলেন, ভগবান তার সেই পত্নীর প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে বারোটি পুত্র লাভ করেছিলেন। এখন যজ্ঞ এবং দক্ষিণা, এদের কতটি পুত্র হয়েছে? বারোটি পুত্র হয়েছে। তো এই বারো পুত্র সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে জানবো। আজকে এ পর্যন্তই। রাধে রাধে।